যাওয়া আসার মাঝে এই যে ক্ষণিকের দেখা, এটুকুই কি কম বলো? কতটুকুই বা পারি, কতটুকুই বা পাই, তবু সে আমার পরম পাওয়া সহস্র না পাওয়ার মাঝে। যে বুকে তুমি আছো, সাধ কি বলো তার খারাপ থাকার? তাই তো ছুটে ছুটে আসি তোমার মোহন বাঁশির সুরে, সকল বাধা বিপদ এড়িয়ে, কত চোখ এড়িয়ে ডুব দিই তোমার তুমিতে। প্রাপ্তির শেষ কণাটুকু মেখে নিই চোখের জলে, ফিরে আসি আবার ফিরে পাওয়ার আকুতি বুকে। হয়তো আর কোনোদিনই দেখতে পাবো না যমুনার তীরে, হয়তো বা হারিয়ে যাব তোমার ওই সুরের মাঝে কোনোদিন নিশুতি রাতে। দূরের তোমার প্রাসাদ প্রাঙ্গণে তোমার প্রিয় মানুষের বুকে মাথা রেখে শোনাবে এমনি করেই পাগল করা সুর। ভয় হয়, বড্ড ভয় হয়, ভালোবাসার যে কলঙ্ক মাথায় নিয়েছি তা কি কোনোদিনই বুঝবে জগৎ সংসার? হে কৃষ্ণ, যেখানেই থাকি না কেন, যত দূরেই যাও না কেন, ভুলে যেও না, হৃদয়ে রেখো, তবু মনে রেখো হে কৃষ্ণ, মনে রেখো। বন্ধুরা, বেশ কয়েক বছর আগের লেখাই পুরানো কবিতাটি আপনাদের জন্য পাঠ করে শোনালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন।